আসসালামু আলাইকুম, আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন সঙ্গীত শিল্পী তাসনিম আনিকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আনিকা, কেমন আছেন?
আমি ভালো আছি। আপনাকে দেখে অনেক ভালো লাগছে।
Thank you, আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে।
Thank you.
গানের মানুষ, গান তো শুনবো, সবাই সবসময় গান শুনে, কিন্তু আজকে তারা কিন্তু রান্নাও দেখবে, যেহেতু রান্নার অনুষ্ঠান এটা।
হুম, হুম। জি।
কি রান্না করবেন?
ওয়েল, যেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে আজকে আসলে আমার কাছে একটু রিভেঞ্জই নেওয়া হচ্ছে।
আচ্ছা।
কারণ সবসময় নাগরিক টিভির সকলে আমাকে বলে যে আমি তো চট্টগ্রামের মেয়ে, কেন আমি কালো ভুনা করে তাদেরকে খাওয়াই না?
হুম।
তো তারা আজকে আমাকে ধরে নিয়ে এসেছে যেন এখানে সেটে বসে আমি কালো ভুনা রান্না করি এবং তাদের সকলকে খাওয়াই।
কালো ভুনাটা রান্না করে খাওয়ানোর জন্য। Very good. আজকে তাহলে কালা ভুনা রান্না হোক এবং সবাই খাবে।
একদম। চলেন।
আমিও তো তার মধ্যে শিখে নিব কি করে কালা ভুনা রান্না করতে হয়।
ডান।
চলে আসুন।
ওকে। অলরাইট, সো মোটামুটি সবকিছু রেডি করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন জাস্ট আমার সবকিছু তৈরি করার বিষয়। তো এখানে অবশ্যই মাংসগুলো কাটা আছে।
হুম।
আমি ইউজুয়ালি যেটা করি, ঘরেও কিন্তু আমি একটু ছোট সাইজ করি।
আচ্ছা, ছোট সাইজ করলে হয় কি খাওয়ার অনেক ইজি লাগে আর কি।
সো আজকে একটু সুবিধা ইজি হয়, হ্যাঁ, আমার কাছে তাই মনে হয়।
হ্যাঁ, টানাটানি করে ছেঁড়া টেরা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
রাইট, রাইট। ফার্স্টে অ্যাকচুয়ালি আমরা অনেকক্ষণ যাবত ম্যারিনেটটা করে রাখি। তো আমি আগে ম্যারিনেটটা করে নিই, তারপরে হচ্ছে গিয়ে এরপরে নেক্সট প্রসেসিং এ আসছি।
হুম। <chuckles>
সো ফার্স্টে ইউজুয়ালি যে মশলাগুলো দিতে হয় সেই গুঁড়া মশলাগুলো নিয়ে নিই।
হুম হুম ওখানে চামচ আছে ছোট ছোট।
আমি you know what, আমি অলওয়েজ হাত ইউজ করি।
ওকে, <chuckles> রান্না তার মানে করেন বাসায়, রেগুলার করা হয়?
<laughs> অনেক করা হয়, হ্যাঁ। আমার রান্না করতে পছন্দ, not regular, যখন শখ হয়।
হুম হুম
<chuckles> সো আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি।
হুম।
আর গরুর মাংস আমার কাছে মনে হয়, গরুর মাংস মনে হয় ঝাল না হলে আসলে জমে না।
হ্যাঁ, চিটাগংয়ের মানুষ তো একটু ঝাল ঝাল বেশি পছন্দ। হুম, ভালো লাগে না।
<chuckles> এখানের মধ্যে হচ্ছে গিয়ে আপনার ধনিয়া গুঁড়া, আমি একটু অল্প দিব, বেশি দিব না। জিরা গুঁড়া তাও একটু অল্প।
ধনে গুঁড়া, জিরা গুঁড়া।
রাইট, এরপরে
আচ্ছা, আমরা দর্শকদেরকে যেহেতু আমরা শিখিয়ে দিব যে কালাভুনাটা কিভাবে করতে হয়, সো আমরা একটু দর্শকদেরকে জানিয়ে দিব কোনটার পর কোনটা আমরা দিচ্ছি।
শিওর শিওর ওকে, তো এখানে হচ্ছে গিয়ে আমার আদা বাটা রসুন বাটা দেওয়া আছে। সো আমি একটু একে একে পরিমাণ মতন দিয়ে নিচ্ছি, আমার মাংসের উপরে ডিপেন্ড করে।
হুম। আদা বাটা দিয়ে দিলাম আমরা এক দেড় চামচ।
ইয়া, আর রসুনটা আমি অলমোস্ট পুরোটুকুই দিতে পছন্দ করি, আমি রসুনটা একটু বেশি দিই,
হ্যাঁ, রসুন একটু বেশি, হ্যাঁ দুই চামচ, দুই টেবিল চামচ পরিমাণ আছে পুরোটাই।
আমার কাছে মনে হয় আর একটু বেশি আছে এখানে। সো ইয়া, সো আমার রসুন দেওয়া শেষ। তারপরে হচ্ছে কি এখানে শাহি জিরা আছে,
শাহি জিরা দিয়ে দিলাম আমরা অল্প।
তারপরে এখানে হচ্ছে গিয়ে আমার ব্ল্যাক এলাচ, এবং এটাকে বলা হচ্ছে তারকা মেথি।
হুম।
সো এগুলো একটু দিয়ে দিচ্ছি কয়েকটা করে, জাস্ট ফর the flavours. এলাচ, দারচিনি, লবঙ্গ।
আর তেজপাতাটা আমি যখন বানাবো তখন তারপর টক দই দিয়ে দিব। টক দইটা পুরোটাই দিয়ে দিই, এখানে হাফ কাপের মতন আছে।
হাফ কাপ আছে, হ্যাঁ।
অ্যান্ড লাস্টলি হচ্ছে গিয়ে salt, the most important part.
হুম,
যদি বা আমার বারবার চেখে দেখতে হয় যে লবণ ঠিক আছে নাকি, কারণ কখনোই না আমার কাছে মনে হয় যে যতই ভালো করি না কেন কোনো না কোনোভাবে না আমি মানে ভুলে যাই যে লবণ মনে হয় একটু বেশি দরকার বা একটু কম দরকার।
ঠিক আছে কিনা।
আর এখানে গোলমরিচ। এখন আমি আমার হাত ইউজ করব পুরোটুকু মাখার জন্য।
না, হাত দিয়ে করবে।
আমার কাছে মনে হয় যে হাতের অল্টারনেটিভ নাই, কারণ আমি সবসময় মা খালাদেরকে দেখেছি যে যে কোনো কিছু, হ্যাঁ একদম, আমি কিন্তু কখনো ইভেন মশলা দেওয়ার ক্ষেত্রেও আমি স্পুন ইউজ করতে দেখিনি, একদম সব নিয়ে নিয়ে জাস্ট ছেড়ে দেওয়া।
হুম, তারা হাত ইউজ করে নরমালি। হ্যাঁ,
সো ওটার মধ্যে একটা আমাকে,
ওই হাতের একটা ব্যালেন্স আছে তো, কতটুকু কি দিচ্ছি কেমন করে।
হ্যাঁ, সো মোটামুটি আমার মাখানো শেষ সবগুলো মশলা। সো একটু এটা সময় দিতে হবে ফর ম্যারিনেশন, এরপরে হচ্ছে কি আমি চুলায় দিয়ে দিব।
হুম, চুলায় চলে যাই।
Yes, let's go.
হুম, আচ্ছা,
আমি জানেন এখনো রান্না করার সময় আমার মাই কিন্তু চুলা জ্বালিয়ে দেয়। মা আমাকে এখনো চুলার সামনে যেতে দেয় না, কারণ ভয় পায় যে নিশ্চয়ই আমি একদম আগুন লাগিয়ে ফেলবো বা কিছু না কিছু করে ফেলবো। তো মারা যেটা নিয়ে আসলে ভয় পায়। সো একটু তাওয়াটা গরম হোক, এরপরে হচ্ছে গিয়ে আমি সরষের তেলে রান্নাটা করবো।
সর্ষের তেলে রান্না করব।
Yes,
ওকে, এই যে।
thank you. So কালাভুনার একটা বেস্ট পার্ট হচ্ছে গিয়ে এটা লাস্টে কিন্তু একটা বাগার দিতে হয়, এবং সেটা আমার কাছে মনে হয় যে আরো বেশি এক্সট্রা ফ্লেভার অ্যাড করে।
হুম হুম, সেই বাগারের কারণেই বোধহয় বিষয়টা কালো হয় না?
True true true.
হুম,
অনেকে এটা জানে না, আমি কিন্তু রান্নার মধ্যে আজওয়াইন ইউজ করি, এবং এটা কিন্তু একটা অন্যরকম একটা ফ্লেভার অ্যাড করে খাবার মধ্যে।
ওকে,
সো আচ্ছা, যেহেতু সময় খুব স্বল্প, আমি হচ্ছে খুব তাড়াহুড়ার মধ্যে রান্নাটা করব। তেল দিচ্ছি।
আমরা মোটামুটি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম।
তেল, হ্যাঁ তেল বেশি দিতেই হবে, কারণ না হলে হবে না। যতই কনসিয়াস হই না কেন এইসব খাবারের ব্যাপারে নো কম্প্রোমাইজ.
হ্যাঁ হ্যাঁ, যখন আমরা এই ধরনের খাবার, মোগলাই খাবারগুলো খাবো, তখন তো আমাদের আসলে ওইভাবেই রান্না করতে হবে।
Right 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 হ্যাঁ হ্যাঁ। ওকে, সো I think মোটামুটি হয়ে গেছে।
হুম,
তো প্রথমে আমি একটু যেটা হয় একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। যদি এখানে এলাচ দারচিনি দেওয়া হয়েছে, সো আমি এখানে আর অ্যাড আপ করছি না, আমি একটু পেঁয়াজ দিয়ে নেব হালকা, বাকি পেঁয়াজটা আমি পরে দিচ্ছি।
তেজপাতা আর
বাকি পেঁয়াজটা আমি রেখে দিব ফর বাগার।
হুম,
ও thank you. যাক, একসাথে কালা ভুনা রান্না করা হচ্ছে, এটা একটা মেমোরিজ হয়ে থাকবে আমার আর আপনার।
হ্যাঁ, <laughs> আমি ফার্স্ট টাইম কালা ভুনা সাথে আছি আর কি।
সো এখানের মধ্যে হ্যাঁ অনেক সময় যেটা হয় যে বেরেস্তাটা কিন্তু আমরা ম্যারিনেশনের সময়ও রেখে দিই, আবার হচ্ছে কি ডিরেক্টও দিয়ে দিই।
হুম,
তো আজকে যেহেতু একটু সময় স্বল্পতা আছে, তো আমি ম্যারিনেট করার সময় বেরেস্তাটা ইউজ করিনি, আমি এখানেই দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, রান্না যে আপনি এক্সপার্ট সেটা তো আমি বুঝতেই পারলাম। আমি গানের প্রসঙ্গটা শুনতে চাই।
আমি আসলে একটা রিয়েলিটি শো ছিল পাওয়ার ভয়েস, ওটা সেখানে দুই হাজার বারো সালে আমি ওই রিয়েলিটি শোটাতে পার্টিসিপেট করি এবং ওখানে আমি টপ ফাইনালিস্ট হই।
হুম হুম
এরপরেও না আসলে আমার মিউজিকের প্রতি আসলে কোনো পরিকল্পনা ছিল না যেটা প্রফেশনালি নিব। মিউজিকটা একেবারে প্যাশনের জায়গা ছিল এবং শখের জায়গায় ছিল।
হুম হুম হুম
বাবা মা সবসময় পড়াশোনাটাকে বেশি প্রাধান্য দিত এবং বলতো যে যত যাই করো না কেন পড়াশোনাটা যেন শেষ করো, এরপরে তুমি তোমার লাইফে যা ডিসাইড করো। তো আমি যেটা হলো দুই হাজার বারো সালে যখন, তেরো সালে আমরা যখন বের হলাম রিয়েলিটি শোটা থেকে, সেখান থেকে বের হবার পরে হচ্ছে গিয়ে আমি প্রায় দুই হাজার পনেরো সাল পর্যন্ত আমার গ্র্যাজুয়েশনটা শেষ করি, যেহেতু ফ্যামিলিগতভাবে এটাই আমাকে বলা হয়েছে। সো গ্র্যাজুয়েশন শেষ করার পরপরই হচ্ছে গিয়ে আমি দুই হাজার ষোলো থেকে I started my career. <chuckles>
সেটা তো ক্যারিয়ার বা গান শেখার অনেক পরে। আমি জানতে চাচ্ছিলাম আসলে গান শেখা শুরুটা কবে বা কিভাবে?
আমি আমার লাইফে কখনোই গান শিখিনি।
সিরিয়াসলি?
হ্যাঁ, কখনোই গান শিখিনি। সেই একাডেমিক্যালি যে বিষয়টা বা ওস্তাদ রেখে যে বিষয়টা, সেটা কখনোই করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে তাহলে কি করে মনে হলো যে আমি একটা রিয়ালিটি শোতে কম্পিট করতে পারি, বা এই যে কনফিডেন্সটা?
ওই যে গান পছন্দ করতাম, গান ভালোবাসতাম, এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে নিজে নিজে তো গুনগুন করে বাথরুমে তো আমরা সবাই কম বেশি গান করি, এবং তবে আমার বন্ধুদের সামনে কিন্তু কখনো আমি গান করিনি।
হুম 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 হুম
তো এটা ভালো লাগার জায়গা ছিল। আর শেখার ব্যাপারটা এখন আমি আসলে অনেক আফসোস করে যাই, উইশ আরো কিছু শিখতে পারতাম তাহলে বেশি ভালো হতো।
তার মানে হচ্ছে শেখা একদম প্রফেশনালি শেখা যেটাকে বলে, সেটা পাওয়ার ভয়েসের নিশ্চয়ই গ্রুমিং সেশনে গিয়ে।
<chuckles> সেশনে মোটামুটি যা হয়েছে। ওকে, সো আমার মোটামুটি পেঁয়াজ হয়ে গেছে আপু।
হ্যাঁ, তার মানে হুম হুম হুম
এর মধ্যেই আমি হচ্ছে আমার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিই।
মাংসটা আমরা দিয়ে দিব। এটার মধ্যে কি একটু পানি দিব আমরা?
হ্যাঁ,
বাটিটাতে একটু পানি দিয়ে দিই।
সো এখন মোটামুটি আমার এইটি পার্সেন্ট ডান। <chuckles> এখন শুধু হচ্ছে Cooking হওয়ার সময়টার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
হুম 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 তাহলে এটা আমি ঢেকে দেই, সেদ্ধ হতে থাকুক।
হ্যাঁ,
ততক্ষণে আমি একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে আসছি এবং ফিরে এসে অনেক গল্প শুনবো।
ডান।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, সাথেই থাকুন।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। হ্যাঁ আনিকা, শুনছিলাম যে গান না শিখে সিঙ্গার হওয়ার গল্পটা এলাবোরেটলি শুনতে চাই।
আ আমার বাবা আসলে একজন মিউজিশিয়ান ছিলেন। বাবার ব্যান্ড ছিল। বাবার ব্যান্ডের নাম ছিল জ্যামিং ব্যান্ড।
ওকে, কি নাম?
তো ছোটবেলা থেকে যেটা হয় যে আসলে বাবাকে গান করতে দেখেছি, বিভিন্ন স্টেজে পারফর্ম করতে দেখেছি।
ও আচ্ছা আচ্ছা,
তো তখন তো আসলে কনসার্ট গুলো দেখতে যাওয়া হতো।
আমরা আসলে বড়ই হয়েছি এসব ব্যান্ডের গান শুনে শুনে।
<chuckles> রাইট, রাইট। তো তখন যেটা হয় যে ওই যে কনসার্ট দেখতে যেতাম সবাই মাঠের মধ্যে বসে বা একটা স্টেডিয়ামের মধ্যে বসে, মেয়েদের আলাদা বসার জায়গা ছিল, ছেলেদের আলাদা।
হুম হুম হুম
সো বড় বড় ব্যান্ডস গুলোকে পারফর্ম করতে দেখতাম। আমার কাছে মনে হয় কি যে ওখান থেকে আসলে আমার গানের প্রতি আকর্ষণটা আরো তৈরি হয়।
আকর্ষণটা তৈরি হয়। হুম হুম হুম
এবং আ যেহেতু আমি স্টেজে পারফর্ম করি, আমি সামহাউ ওই ছোট ছোট মেমোরিজ গুলো দ্বারাই কিন্তু ইনফ্লুয়েন্সড। আমার কাছে মনে হয় যে আমার বাবাকে আমি যেভাবে পারফর্ম করতে দেখেছি, আমি না এক্সাক্টলি ওভাবেই পারফর্ম, হ্যাঁ, ওভাবে করে আমি পারফর্মটা করি অন স্টেজ।
মানে করতে ইচ্ছে করে নিজের ভেতরে ওইরকম। আপনার বাবা যেহেতু গান গাইতেন, তো ওনার কিরকম ফিলিং, বা যখন আপনি চাইলেন যে আপনি একটা রিয়ালিটি শোতে যাবেন, তখন তার রিয়াকশন কেমন ছিল?
হুম। প্রথমত আমি ফ্যামিলির কাউকে জানিয়ে যাইনি যে আমি একটা রিয়েলিটি শোতে পার্টিসিপেট করতে যাচ্ছি। আ আমার
মানে কনফিডেন্সটা আসলো কি করে যে আমি একটা
I always love to take চ্যালেঞ্জ.
কম্পিটিশনে চলে যাই?
হ্যাঁ, আমার না মজা লাগে যে কোনো কিছুতে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা সময় ডিজাইনিং এর কম্পিটিশনে পার্টিসিপেট করেছিলাম, ওখানেও I got prizes. মানে কিছু না কিছু করতে আমার ভালো লাগতো।
হুম,
আমি মিস চিটাগং এ পার্টিসিপেট করেছিলাম and I got the crown. So এই কারণে হচ্ছে গিয়ে ওই যে বিষয়গুলো, কম্পিটিশন করা, বিভিন্ন চ্যালেঞ্জেস নেওয়া, বিভিন্ন টাস্ক করা, এগুলো আমি খুব পছন্দ করতাম ছোটবেলা থেকে।
wow,
মানে এগুলো আমার কাছে মনে হয়েছে যে মানুষজন বিভিন্ন রকমের খেলতে পছন্দ করে স্পোর্টস রিলেটেড। আমার কাছে মনে হয় যে আমি এই বিষয়গুলো, ক্রিয়েটিভ জিনিসপত্রগুলো নিয়ে আমার আসলে নিজেকে ভাঙতে ভালো লাগতো। এবং এখনো তাই কিন্তু আমি যখনই গান করি আমি সবসময় চেষ্টা করি যে কিভাবে ডিফারেন্ট কিছু করা যায়, কিভাবে কোনো ডিফারেন্ট ভাবে নিজেকে প্রেজেন্ট করা যায়, এটাই আমার সবসময় চেষ্টা থাকে।
হুম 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 বাহ। তো কম্পিটিশনের পজিশন কেমন ছিল?
আমি পাওয়ার ভয়েসে ছিলাম টপ টেন ফাইনালিস্টে।
বাহ।
সো আর ওখান থেকে আসলে আমার পথ চলাটা শুরু। এবং আমরা প্রায় এক বছর ক্যাম্পে ছিলাম।
কতদিনের গ্রুমিং ছিল ওখানে?
হ্যাঁ, এক বছর ক্যাম্পে ছিলাম।
সিরিয়াসলি? ওয়াও, তাহলে তো এই এক বছর আসলে অনেক ডেভেলপ হয়ে যাওয়ার কথা।
অনেক কিছু, হ্যাঁ। আসলে তখন জিনিসটা বুঝতে পেরেছি, মিডিয়ার সব রকম মানুষের সাথে মিশার পরিচয় পরিচয় হওয়ার একটা সুযোগ হয়েছে এবং গুণীজনদের সান্নিধ্যে আসতে পেরেছি।
এক বছর?
হ্যাঁ, হ্যাঁ, অলমোস্ট এক বছর।
ওয়াও।
ইয়েস, আমাদের মানে ওভারঅল একদম গ্র্যান্ড ফিনালে পর্যন্ত এটা অলমোস্ট এক বছর ছিল।
হুম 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 আমাদের কালাভুনাও প্রায় হ্যাঁ শেষের দিকে, এখন এটা আমরা দেখি কি অবস্থা।
শেষের দিকেই। <chuckles> হ্যাঁ, সো একটু দেখি, এটা হয়ে যাচ্ছে প্রায়, মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট। আমার কাছে মনে হয় যে আমরা পাশের চুলাতে বসিয়ে দিয়ে আমরা বাগারটা করে ফেলতে পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, আমরা এই চুলাটা জ্বালিয়ে দিই। হুম, আমাদের পানিটা বোধহয় শুকাতে হবে, তাহলে এটা আমরা ঢাকনাটা খুলে দিই।
হ্যাঁ, আমরা ঢাকনাটা খুলে রাখি। তো তাওয়াটা গরম হওয়ার পরে যেটা হচ্ছে, বাগারের জন্য আমরা আবার সেম সরষের তেলই নিব।
হুম,
এত অল্প সময়ের মধ্যে যাচ্ছে কালা ভুনা রান্না করছি, আমার কাছে আমার কাছে তো মনে হয় যে আমার এই স্কিলস দেখে আমার বিয়ের প্রস্তাব চলে আসবে আজকে নাগরিক TV থেকে, একদম যে এই মেয়ে তো, হ্যাঁ হ্যাঁ,
<laughs> চিটাগং থেকেই আসবে মনে হচ্ছে, কারণ কালাভুনা খাওয়ার জন্য, অথবা পুরান ঢাকা থেকে।
কারণ এত তাড়াতাড়ি কালা ভুনা কখনোই হয় না, it takes a lot of time. So একটু তেলটা গরম হোক। সো বাগার দেওয়ার জন্য এখানে আছে কাঁচা পেঁয়াজ, আমি অর্ধেক যেটা করে রেখে দিয়েছিলাম।
হুম
এরপরে হচ্ছে গিয়ে জিরা আছে, তারপরে একটু রসুন কুচি, আর হচ্ছে গিয়ে একটু শুকনো মরিচ। তেলটা বেশি করে দিলাম কারণ আমার কাছে মনে হয় যে গরুর মাংস একটু তেল তেল না থাকলে না আমাকে মজা লাগে না।
হুম <laughs>
ওকে, সো একটু জিরাটা দিয়ে দেখি। হ্যাঁ,
হুম, তেল গরম হয়ে গেছে।
এরপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে রসুন কুচি, দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, খুবই সামান্য একটু লবণ, খুবই সামান্য। শুকনো মরিচটা পরে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
হুম হুম, সর্ষে তেলের অ্যারোমাটা এত সুন্দর যে কোনো খাবারের মধ্যেই মানে কেমন একটা ক্রেভিং তৈরি হয়।
এত সুন্দর, হ্যাঁ সত্যি সত্যি কথা। আর আমি কিন্তু মোস্টলি আসলে সরষের তেল দিয়ে রান্না করি, আমার ভালো লাগে।
হুম, তাহলে তো খুবই হেলদিও হয়।
আমাদের মাংসটা কিন্তু অলমোস্ট কালার নিয়ে নিচ্ছে।
হুম হুম,
এই কালারটা আসা মানে হচ্ছে গিয়ে আস্তে আস্তে একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাবে। আমি না সব সময় যেখানেই যাই, কোনো একটা অনুষ্ঠান করতে গেলেও আমি কালা ভুনাই অর্ডার দিই। হয় না যে মানে লাঞ্চ করবো বা অনুষ্ঠানের আগে লাঞ্চ করতে বসি বা যেখানে ডিনার করতে বসি, আমি আগে জিজ্ঞেস করছি কালা ভুনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার একটু শুকনো লাল মরিচগুলো দিয়ে দিচ্ছি। সো আমার মোটামুটি মাংস হয়ে গেছে দেখা যাচ্ছে। এরপরে হচ্ছে কি আমি বাগারটা দিব, তাহলে না অরিজিনাল কালো ভুনার কালারটা আসবে।
ঠিক আছে, আমরা দিয়ে দিই তাহলে।
সো আমি পুরোটুকু বাগার এখানে দিয়ে দিচ্ছি,
ওই চুলাটা আমরা বন্ধ করে দিই। হুম,
একটু মিশিয়ে ফেলি,
বাহ, চমৎকার একটা কালার হয়ে গেছে। আমার মনে হয় আর ফাইভ মিনিটস ঢেকে রাখলে এটা প্রপার কালারটা চলে আসবে।
এটা হয়ে যাবে কমপ্লিটলি। ইয়েস,
ঠিক আছে, তাহলে আমরা এটা ঢেকে দিই। ততক্ষণে আমি আর একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে চলে যাচ্ছি।
শিওর।
দর্শক, চলে যাচ্ছি আরো একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের তো কালাভুনা মনে হয় হয়েই গেল।
সারপ্রাইজটা দেখাবো যে এটা অলমোস্ট কালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে
ওয়াও, সুন্দর।
থিং is দ্যাট যদি আপনি একটু মাখানো মাখানো পছন্দ করেন যে না একটু ভাজা ভাজা হবে, মানে তাহলে অনেকক্ষণ যাবত ভাজতে হবে, যেটা খুবই স্বাভাবিক।
হুম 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 মানে যারা একটু ড্রাই পছন্দ করে, কিন্তু আমি একটু গ্রেভি পছন্দ করি।
ড্রাইটা পছন্দ করে, হ্যাঁ, তাহলে আপনার জন্য আমার কাছে মনে হয় যে মোটামুটি এই অবস্থায় রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা এটা সার্ভ করে ফেলতে পারি এখন।
হ্যাঁ, দেখি একটু তেলও বের হয়ে এসেছে।
ওয়াও, কি সুন্দর একটা চেহারা হয়েছে।
Looks so damn good. ডান. মোটামুটি আমার বিয়ে ফাইনাল nagorik tv থেকে।
হুম, হ্যাঁ পুরোই মোটামুটি মানে একদমই।
<laughs> ওকে, সো একটা সার্ভিং বোল আমি নিয়ে এসেছি, সুন্দর মাটির বাসন।
হুম, আমি একটা চামচ দেই।
হ্যাঁ, আমার কাছে মনে হয় আমি একটু তুলে নিই মাংসগুলো আগে।
উফ, শুকনা মরিচগুলো দেখে তো কি যে লোভ হচ্ছে।
আমার বাসার সকলে গরুর মাংস খেতে খুবই পছন্দ করে। আর হয় না যে কোরবানির সময় কিন্তু প্রথম যে তবরুকটা আমরা বানাই মাংস কেটে আনার পরে, ওটা কিন্তু সবসময় প্রথমে আমার হাতে হয়।
হুম, বাহ, তাহলে তো এরপরে তো আর বিয়ে কেউ আটকাতে পারবে না। কোরবানির তবারক রান্নাও হয়ে যায় যেহেতু।
আমার পছন্দ কি জানেন, এই যে ঘরের উঠানের মধ্যে বসে লাকড়ি চুলার মধ্যে রান্না করার যে বিষয়টা।
হুম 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 ওফ,
So here is your Chatgaon special Kala Bhuna.
বাহ। দর্শক, মজাদার লোভনীয় কালাভুনা তৈরি হয়ে গেল। Anika, thank you so much.
Yes,
এত মজাদার ডেলিশিয়াস একটা কালাভুনা আমিও শিখলাম, আমার দর্শকও শিখলো। আর গানের মানুষের কাছ থেকে একটা রান্না শেখা মানে তো বিশাল ব্যাপার, তবে গানের মানুষের কাছ থেকে অবশ্যই একটা গানও শুনতে চাই।
অবশ্যই খুব ভালো লাগলো। প্রথমত আপনার সাথে এসে এত গল্প করতে পারলাম, সাথে একটু রান্না বান্নাও হলো। আমার কাছে মনে হয় যে আসলে এতদিন ধরে যারা আমাকে বলেছে যে কালাভুনা বাসায় কেন ডেকে এনে খাওয়াইনি, আজকে সকলের শখ মিটবে। তো চট্টগ্রামের মেয়ে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা রান্না করেছে, তো চট্টগ্রামের একটি গান করব।
হ্যাঁ, গান আমি শুনবো, তার আগে দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিব। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথি এবং নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন। এখন আমরা শুনবো আনিকার গান।
আশায় আসিল লই বাইন্দুম একখান সুখেরই ঘর, সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, হন হারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, হন হারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই হন দোষান পাই ভালোবাসার দাম ন দিলা।